আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কালিজিরের ফোড়ন দিয়ে পাবদা বেগুন রান্না করব। তো আমি বেগুন ছিঁড়ার জন্য বেগুন ছিঁড়ার জন্য কিন্তু আমি গাছের কাছে চলে আসছি। তো এই দেখুন, এবার আমরা বেগুন ছিঁড়ে নিব। আর এই দেখুন আমাদের গাছে কিন্তু বেগুন হচ্ছে। দেখুন, যেহেতু বৃষ্টি নামি নেই তার জন্য কিন্তু বেগুনের সাইজ একটু ছোট হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ছিঁড়ে নেব। দেখুন আমাদের বেগুন ছিঁড়া হয়ে গেছে। এবার আমরা কিন্তু বেগুন নিয়ে চলে আসছি। এবার আমরা বেগুনগুলো কেটে নেব। আমি এইভাবে চার ফাল দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব বেগুনগুলো কেটে নেব। এখানে আমি বেগুন কেটে নিচ্ছি আর এখানে আমি পাবদা মাছ নিয়ে নিচ্ছি। এবার আমি বেগুন আর পাবদা মাছ ভালো করে ধুয়ে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি বেগুন ধুয়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি চুলে একটা কড়াই বসিয়ে জাল ধরে নিয়েছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর আমি তেলটাকে একটু গরম করে নেব। আমাদের কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। আর আমি মাছ আর বেগুন ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো এই দেখুন আমাদের কিন্তু বেগুন আর পাবদা মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার ভিতরে তেল আছে, আর অল্প একটু পরিমাণে তেল দিয়ে দিব। আর দিয়ে দিব কালিজিরা ফোড়ন। কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর দিব চার পাঁচটা কাঁচামরিচ ফালি। এবার এগুলো দিয়ে আমি এক মিনিট ভেজে নিব। ফিরে এলাম এক মিনিট পরে। এই দেখুন আমাদের মরিচ পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো দুই চামচ। তো দিয়ে দেবো হলুদের গুঁড়া। আর দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়া। দিলাম জিরের গুঁড়া। এক চামচ দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো আমি একটু ভেজে নেব। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি মশলা। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। আর আমি দুই মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এলাম দুই মিনিট পরে দেখুন আমাদের মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। আর মশলা দিয়ে কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আর আমাদের ঝোল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে কিছুক্ষণ বলক দিয়ে নেব। তো এই দেখুন আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। আর এই দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন, এবার এর ভিতরে আমি ভেজে রাখা বেগুন আর পাবদা মাছ দিয়ে দিব। এবার এগুলো একটু নাড়া দিয়ে নিব। আমি কিন্তু আস্তে আস্তে নাড়া দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। আমাদের সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর কালার আসছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব।
একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই দেখুন, দেখেই কিন্তু খুব লোভ লাগতেছে। আর এইভাবে যদি কালিজিরে ফোড়ন দিয়ে পাবদা বেগুন রান্না করা হয় তাহলে কিন্তু এক প্লেট ভাত এক নিমিষেই খাওয়া হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারাও কিন্তু বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা হয়। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।